হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আর আমি তো ভীষণ ভালো আছি। কেন ভালো আছি সবটাই তোমাদেরকে বলবো। আর আজকে সে ভোরবেলা থেকে এতটা ব্যস্ত ছিলাম, তোমাদের সামনে আমি ক্যামেরা খুলে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। আমি এয়ারপোর্টে গিয়েছিলাম একজন অতিথিকে আপ্যায়ন করার জন্য, তা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, চেনো কি না?
না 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 না, অতিথি নয়, আমরা বোন। আমরা ইউটিউবের সবাই আমার বোন, আমি সবার দিদি। আমি কাউকে ভুলে যাইনি, কিন্তু তোমরা মনে করো না শাশ্বতী ভুলে গেছে। আমি বাধ্য হয়েছি, যেমন মা দুর্গা 4 দিন থেকে চলে যায় শ্বশুর বাড়িতে, তাকে বাধ্য হয়ে চলে যেতে হয়, আমারও ঠিক সেই অবস্থা। আমি হয়তো কোনো দিন আর ইউটিউবে আসতে পারবো না, আর যদি পারি তাহলে নিজেকে ভাগ্যবতী মনে করব। আর ইউটিউবের জন্যই আমার এই তোমাদের মতো বোনদের মধ্যে এও একজন। এত ভালোবাসা পেয়েছি, আর না হঠাৎ করে আবেগে কথা দিয়ে ফেলেছিলাম যে যাব, তোমার বাড়িতে যাব। সেই যে যাব মনে গেঁথে রয়েছে, সুযোগ খুঁজছিলাম কবে যাব কবে যাব। তো ওদিকে তো ভীষণ গরম কলকাতায় জানো, তাই গরম থেকে পালিয়ে আসতে চলে এসেছি শিল্পীর বাড়িতে।
জাস্ট দুদিনের জন্য। এরকম ভাবে আসার কোনো মানে হয় বলো তোমরা? হাতে 3-4 দিন সময় নিয়ে আসতেই পারতো। তাই
কি করব বলো, আমারও তো সংসার আছে, সব আছে, সেই জন্য আর কি এত ভালো লাগছে কি বলবো। এসে সম্মুখে তো দেখা হয়েছে একবার, তারপরে আবার এসে কমাস পরেই দেখা, কি যেন একটা অন্য প্রাপ্তি। আশা করি এখানে এসে আমার আরো অনেক বোনদের সঙ্গে দেখা হবে। আমরা প্রত্যেকের সঙ্গে এই দুজনে ঠিক করেছি একটু একটু সময় করে কথা বলবো, দেখা দেবো। হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না কোথাও গিয়ে, কিন্তু আমরা প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করবার চেষ্টা করবো এইভাবে।
সেটাও তোমাদের সামনে আমরা শেয়ার করব, আর যদি সাইডে কোথাও ঘুরতে যাই সেটাও শেয়ার করব। তবে আজকে আমি ভীষণ খুশি, কোনো রকম কোনো কাজ করছি না, বসে শুধু গল্পই করছি। এখন বাজে 12:15 বাজছে, আর এখনো আমরা স্নান টান করিনি কিন্তু।
আমি একটা কথা বলি, এসে যা খেয়েছি না, পেটে খুব খিদে ছিল।
মা
এসে আগে চা খেলাম, তারপর হচ্ছে কচুরি আর সোয়াবিন দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি, তার সঙ্গে দু রকম মিষ্টি, কমলা ভোগ আর রসমালাই। তো ওটা না রসমালাই।
হ্যাঁ,
আমি বললাম কমলা ভোগটা তুলে রাখো, ওটা আমি পরে খাবো।
খুব তো মিষ্টি পিয়াসি, ওই জন্য বললো ঠিক আছে দিদি তুলে রাখছি, পরে খেও। হ্যাঁ পরে খাবো। তো তোমরা এখন নিশ্চয়ই স্নান টান করছো, বিশেষ করে কলকাতার দিকে যারা থাকো তারা তো গরমে একদম ছটফট করে কাঁপছো। তো এখানে কিন্তু সেরকম গরম নয়, সত্যিই আরামদায়ক ওয়েদার। আমার তো খুব ভালো লাগছে। আমি আর আমার কর্তা আমরা দুজনে এসেছি, ভোরবেলাতেই বাড়ি থেকে রওনা দিয়েছি, এসে পৌঁছে গেছি। আর গল্প শেষ হচ্ছে না, আমি এখনো না ড্রেস চেঞ্জ করিনি, তাই বললাম শিল্পী চলো আমরা দুজনে মিলে আমার যত ভাই বোন দাদা আছে সকলের সঙ্গে একটু দেখা করে আসি। আমার তো নেই চ্যানেল, আমি তো বলতে পারি না মনের কথা, সেই জন্য আজকে সবার মধ্যে দিয়েই আমি নিজের মনের বক্তব্যটা প্রকাশ করছি, কারো কোনো ভয়ের কারণ।
হবে, আবার চ্যানেল হবে। তোমার কথা অনেকেই বলে যে দেখি না শাশু দিদি কেমন আছে, তবে আজকে দেখিয়ে দিলাম। কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা খুশি হয়েছো অবশ্যই।
আমাদের এই ছোট্ট সাক্ষাৎকার, আমাদের দুজনের এই একসাথে তোমাদের সামনে আসা, এইটা মানে স্বপ্নেও কোনোদিন ভাবতে পারিনি গো, কোনোদিন ভাবতে পারিনি।
সত্যি।
আমি এখন ঠিকই করেছি, আমার ল্যাংটার নেই বাটপাটের ভয়, সত্যি কথা বলতে কি ছেলে পেলে বড় হয়ে গেছে আমাদের, আমরা এরকম ভাবে না ঘুরবো আমরা এখানে সেখানে, সব ইউটিউবারদের সঙ্গে দেখা করব, ঘুরবো।
হ্যাঁ।
জানি তোমরা আমাদেরকে খুব ভালোবাসো, খুব ভালোবাসো, তার প্রমাণ পেয়েছি। হয়তো দুই একজন থাকে অন্যরকম, কিন্তু সবাই ভালো, সবাই ভালো। তোমরা সকলে ভালো থাকবে। আমি মাঝে মাঝে আসবো, কারো না কারোর সঙ্গে আসবো। চলো টাটা।